পৃথিবীতে যেখানে এসে তুমি থামবে, সেখানে হতেই তোমার ধ্বংস আরম্ভ হবে, কারণ তুমি কেবল একলা থামবে, আর কেউ থামবে না। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়, যা মানুষের ক্ষতি ছাড়া উপকার করে না। দেখো, যে মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসবে সে সবসময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। সম্পর্ক রক্তের হয় না, বিশ্বাসের হয়। বিশ্বাস থাকলে অপরিচিতরাও আমাদের আপন হয়ে যায়, আর বিশ্বাস না থাকলে আপনজনও অপরিচিত হয়ে যায়। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউ ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ঊর্ধ্বে থাকতে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখেই খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরো ভেঙে দিয়ে যাবে। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা মনে করে তারাই সব বুঝে, কিন্তু আপনি যে তার চালাকি বুঝেন সেটা তারা বোঝে না। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে। ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এ অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়।